হাই বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি আজকে সকাল সকাল খেয়ে নিচ্ছি, মানে দশটার ভাতটা খেয়ে নিচ্ছি। তো দশটার ভাতটায় কি কি হয়েছে দেখো বন্ধুরা, ওই যে একটা ডাল হয়েছে, বুটের ডাল, আলু ভাজা, আলু সিদ্ধ আর একটা সবজি। তো দশটা দশটার ভাত এটা দিয়ে খাবো। তো তোমাদের কাদের কাদের দশটা ভাত খাচ্ছ তোমরা প্লিজ কমেন্টে জানিও। গরম ভাতের সাথে বন্ধুরা সেই খেতে লাগে বুটের ডাল ঘি দিয়ে, সেই সেই টেস্ট। আর বৌদিমণি রান্না তো আরও টেস্ট। প্লিজ কেউ যদি বৌদিমণি রান্না খেতে চাও চলে এসো। এটা দশটা খাবার আবার হবে। আর সত্যি গরম ভাত খেতে ভালো লাগে, ভাত ঠান্ডা হলে অতটা ভালো লাগে না। তো তোমাদের দেখে দেখে খাচ্ছি বন্ধুরা, প্লিজ কিছু মনে করো না, তোমরা প্লিজ চলে এসো। তো টাটা সবাইকে, সবাই ভালো থেকো। আর কে কে এরকম খেতে ভালোবাসো প্লিজ কমেন্টে জানিও। বাই বন্ধুরা।